আসসালামু আলাইকুম, জান্নাত ফার্নিচার সবাইকে স্বাগত। আমি সাইদুল হক, প্রতিনিয়তই সলিড আকাশি কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে চলে আসি। সেই সুবাদে আজকে খুব সুন্দর ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, 4 ফুট বাই 6 ফুট, এই রাউন্ড ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে আমরা তৈরি করা হয়েছে। এই ড্রেসিং টেবিলের প্রাইস মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে আমাদের শোরুম থেকে সুন্দর ডিজাইন ড্রেসিং টেবিলটি ভিজিট করতে পারবেন। আরেকটা কেবিনে 5 ফুট বাই 6 ফুট খুব সুন্দর খাড়া একটা আলমারি, এই আলমারিটির প্রাইস হচ্ছে 50,000 টাকা। একটা আলমারি সাথে আরেকটি কার আলমারি, এই আলমারিটির প্রাইস 50,000 টাকা। আজকে দেখাবো গ্যাস আরেকটি ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলের প্রাইস মাত্র 20,000 টাকা। সাথে একটা ভিক্টোরিয়া সোফা, এই সোফাটির প্রাইস মাত্র 50,000 টাকা। সাথে আরেকটি আলনা, এই আলনাটির প্রাইস মাত্র 5,000 টাকা হলে আমাদের শোরুম থেকে সরাসরি ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে নোয়াপাড়া সিঙ্গার প্লাসের দক্ষিণ পাশে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো আমার এই পেজটি ফলো করেন নাই, ফলো করবেন।